আজকে আর এক দাদার কাছে চলে এসেছি দোলের আগে। ভিউয়ার্স পায়রাগুলো দেখুন, পায়রাগুলো এক একটা করে দেখাচ্ছি। এই হলো পায়রা আছে। দাদা এই পায়রাগুলো কি পায়রা আছে? মেছুয়াগুলো না কি, মানে কি পায়রা এটা? শাহজাহাপুরি মেছুয়া আছে। দাদার দাম দিয়েছে চার হাজার টাকা। সামনাসামনি এলে দাদা কিছু নেগোসিয়েট করে। এই হলো পায়রার কোয়ালিটি। ভিউয়ার্স ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি কি আছে। শাহজাহাপুরি পায়রা আছে, মেছুয়া। সচরাচর সবুজ দেখা যায় কিন্তু মেছুয়াটা কমই দেখা যায়। এ হলো নর্মাদি সেট পেয়ার। চলুন আসুন পরের পায়রা দেখাই। এবার পরের পায়রা আপনাদের দেখাচ্ছি। এক পেয়ার কালা সবুজ, এও শাহজাহাপুরি আছে। এক পেয়ার কালা সবুজ রয়েছে। এই হলো নর, এই হলো নর, এই হলো মাদা। সেট পেয়ার একদম শাহজাহাপুরি কালা সবুজ। কত গো এই পেয়ারটা?
এই পেয়ার আট হাজার টাকা।
এই পেয়ারের দাম আছে আট হাজার আছে। সামনাসামনি এলে একটু দাম সাম কম সম হবে তো? তা বলছে সামনাসামনি এলে দাম কম করে দেবে। দাদা প্রত্যেকবারেই ভালো ভালো কোয়ালিটির পায়রা রাখে।
শাহজাহাপুরে সাফ সবুজ।
এবার আর একটা দেখাচ্ছি, আর একটা পেয়ার দেখুন, শাহজাহাপুরি শাক সবুজ। এই হলো পেয়ার। বাপরে বাপ, পুরো শাহজাহাপুরি শাক সবুজ। এই হলো শাহজাহাপুরি শাক সবুজ। এই হলো মাদা, ওই হলো নর। নর মাদা সেট পেয়ার আছে, নর মাদা সেট পেয়ার শাহজাহান। দাদা এই পেয়ারটা কত দাম আছে?
চার হাজার।
দাদা এই পেয়ারের দাম চার হাজার দিয়েছে। এই হলো ওভারঅল লুক।
आज एक सौ रुपया भाड़ा दे दीजिएगा, एक सौ रुपया हम मिला के देंगे।
আসুন পরের পায়রা দেখাই, পরের পেয়ার।
এটা কি পায়রা আছে গো?
এটা এক দার পায়রা, আন্ধ্রা আন্ধ্রা।
আন্দার রেগদার। এই হলো ফুল অ্যাক্টিভ পেয়ার একটা দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, আন্দার রেগদার পায়রা আছে। এই হলো নট, ফুল গরম, ফুল অ্যাক্টিভ। এই হলো এই হলো মাদা, এই হলো নট, অন্ধার রেগদার। এই হলো মাদা, এই হলো নট. এই হলো পায়রার ওভারঅল গেট আপ। কত ওই আন্ধার এই? এটা দাদা দু হাজার টাকা দাম রেখেছে। দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সুবিধা নেই, তোমরা কন্ট্যাক্ট করে নেবেন। এটা কি পায়রা আছে গো?
এটা টক, এটা টক রাজস্থানি,
হ্যাঁ, কি নাম বললে?
রাজস্থান।
হ্যাঁ, রাজস্থানের কি নাম?
এটা কাশ্মীর কালজিরা
এটা একটা কাশ্মীর কালসিরা আছে, রাজস্থানি কাশ্মীর কালসিরা। এই হলো পায়রাটা, কাশ্মীর কালসিরা, রাজস্থানি কাশ্মীর কালসিরা। বড় সাইজে, বিগ সাইজের পায়রা আছে। এই হলো স্ট্যান্ডিং, এই হলো আইস কোয়ালিটি, ঠোঁট নখ সব মেলানো, রাজস্থানি কাশ্মীর কালসিরা। এটা কত গো?
পঁচিশশো।
নর আছে তাই তো? নর পঁচিশশো টাকা দাম আছে। পায়রার ওভারঅল লুক দেখুন।
আর একটা আছে রাজস্থান। হ্যালো,
আর একটা দেখুন দাদা, বিগ সাইজের। এটা কি? এটাও রাজস্থানি?
হ্যাঁ বাজরে চটাইদার, চটাইদার
বাজরে, বাজরে, বাজরে পায়রা দেখাচ্ছি দেখুন, একটা মারাত্মক সাইজ নর পায়রা, ফুল অ্যাক্টিভ পায়রা। পায়রার সাইজ দেখুন ভিউয়ার্স। এই হলো পায়রার কোয়ালিটি ওভারঅল, পায়রার পাঞ্জা, পায়রার গেট আপ, পায়রার আইস কোয়ালিটি এই দেখুন, খুব সুন্দর পায়রা। এটা কত গো?
পঁচিশশো।
এটাও পঁচিশশো। এটাও আগেরটা যেটা দেখালাম সেটাও পঁচিশশো। বাজরে বললে তাই তো? কি চাটাইদার, চাটাইদার বাজরে।
চটাইদার
এই দাদার কাছেই আপনি এসব পায়রার কোয়ালিটি পাবেন। আগেও আমি ভিডিও করেছি, দাদার কাছে এ ওয়ান এ ক্লাস কোয়ালিটির পায়রাগুলো দাদা রাখে। চাটাইদার পঁচিশশো টাকা নর পায়রার দাম আছে। পায়রার বিগ সাইজ একদম।
উপরেটা
দেখ, এইটা কি পায়রা আছে গো?
এটা চিনি Allahabadi, ভালো কি
এটা মনে হয় দিঘি। আপনাদের একটা, হ্যাঁ খুলে দিচ্ছি। চিনিয়া Allahabadi পায়রা দাদার কাছে একটা দেখাচ্ছি, দেখে নিন। সেট পেয়ার, একদম সেট পেয়ার, চিনিয়া Allahabadi, চিনিয়া Allahabadi পায়রা সেট পেয়ার, সেট পেয়ার চিনিয়া Allahabadi. এই পেয়ারটা কত গো?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম আছে। অরিজিনাল চিনিয়া Allahabadi, দেখে নিন পায়রার ওভারঅল কোয়ালিটি। পরের
Allahabadi কলফরা
Allahabadi কালপোড়া পায়রার কোয়ালিটি দেখে নিন ভিউয়ার। Allahabadi কালপোড়া
इसका माँ का बता रहा
নর মাদা পেয়ার, সেট পেয়ার, নর মাদা সেট পেয়ার,
घर में आ गया, घर
নর মাদা সেট পেয়ার,
हाट में नहीं, घर में, घर में चलेगा समझे। यहाँ पर थोड़ा ही है, शाम से गुलजार चलेगा चार बजे ठीक टाइम तो बता, ठीक है।
নর মাদি সেট পেয়ার।
बोलो चलिए
Allahabadi কালপোড়া কালদম, Allahabadi কালপোড়া কালদমটা চার হাজার দাম আছে।
दिया चलो
ঘিয়া চোখের পায়রা আছে।
Rampuri
Rampuri এক পেয়ার Rampuri দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স। এক পুরি Rampuri, ঘুরে বাজরে, এগুলো ঘুরে বাজরে আছে, সেট পেয়ার আছে।
पूरे बाजरे
এই যে পেয়ার
ए घर एक से एक मिलेगा ना, घर
নর মাদা সেট পেয়ার ঘুরে বাজরে,
लेगा लेगा ना हिसाब से वो बोले चार बजे चलेगा ना घर में, समझे। सैलाब ला के दो दोस्ताद दे दोस्ताद
ওই অ্যাক্টিভ পেয়ার আছে। কত করে ঘুরে বাজরেন পেয়ারটা?
छः हजार टाका।
ছ হাজার টাকা দাম দাদা রেখেছে।
এটা কি Rampuri?
मेरा नाम क्या करे सर?
এক পেয়ার Rampuri দেখাচ্ছে দেখুন,
कलंच
কালাঞ্চ, Rampuri কালাঞ্চ এক পেয়ার, নর মাদা সেট পেয়ার। এই হলো সামনে একটা নর, পেছনে একটা মাদা, নর মাদা সেট পেয়ার।
नहीं नहीं बाथरूम गए थे। कौन?
কত গো এই পেয়ারটা কালাঞ্চের?
चार है।
চার হাজার দাদা দাম রেখেছে, সেট পেয়ার। ওপরে এক এই পেয়ারটা কি পেয়ার আছে গো?
এটা রাজস্থানি কাসমা পিয়ার, कासमी छपका
রাজস্থানি কাজমার ছাপগা, রাজস্থানি কাজমার ছাপগা দাদা ফ্রেন্ড দেখে নিন, সচরাচর দেখা যায় না, এত পায়রা দেখেছি কিন্তু রাজস্থানি কাজমার ছাপগা দেখুন দেখার মতো পেয়ার। এর লাইন দেখুন, পায়রা স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর পায়রাগুলো, সেট পেয়ার আছে, কোয়ালিটিও খুব সুন্দর। কত গো এই পেয়ারটা?
छह हजार।
ছ হাজার দাদা দাম রেখেছে, ঠিক আছে, খুব সুন্দর পেয়ার। আপনারা যোগাযোগ করুন, যদি নেওয়ার থাকে আপনারা যোগাযোগ করুন, দাদা কম বেশি করে দেয়, সুবিধা নেই।
ये Allahabadi लीलुमा
হ্যাঁ, Allahabadi নীলদুমা,
ब्लू चौक में
ব্লু চোখের Allahabadi নীলদুমা, হলো ব্লু চোখের Allahabadi নীলদুমা। এই হলো ওভারঅল কোয়ালিটি,
घर चलेगा ना घर कितना दो हजार बोल दूँ,
হলো ওভারঅল কোয়ালিটি,
तीन हजार का नीचे नहीं देगा, देखो बता तीन हजार का नीचे नहीं देगा।
ওভারঅল কোয়ালিটি নীলদুমা,
तो जाम चलेगा मेरा साथ
Allahabadi নীলদুমা, ব্লু আইসের ওপরে দেখুন ভালো করে কোয়ালিটি।
बुला दो। अबे हम लोग दूसरा आदमी है, करवा दे।
কত করে নীলদুমা পেয়ারটা?
छह हजार
ছ হাজার টাকা দাম দাদা রেখেছে,
कौन मारेगा हमको?
ছ হাজার টাকা দাদা দাম রেখেছে।
कालो सब शाहजहाँ मादी
সাজা সাজাপুরি সিঙ্গেল মাদি রয়েছে, কালা সবুজ, সাজাপুরি কালো সবুজ, কালা সবুজ আছে। এই হলো পায়রার over view view overall view পায়রার এই আছে, দেখে নিন।
दो हजार
এটা দু হাজার টাকা দাদা দাম রেখেছে, সিঙ্গেল পিস, মাদি আছে, ঘিয়া চোখের।
दिया चौक Rampuri लाल जीरा
এটা দু হাজার টাকা দাম রেখেছে। পাঞ্জা দেখুন পায়রার, চওড়া চওড়া পাঞ্জা, মাদি পায়রা দু হাজার টাকা দাম।
जा रे बिकाऊ का बेचे उचे कुछ नहीं। काला कबूतर काला
পায়রা নিয়ে গিয়ে সেই তো বেচে দিলে, চার চারশো টাকায় আমার থেকে পায়রা নিয়ে গেলে, ওই লাল ছাপকা মাদাটা
তোমার মাথা খারাপ আছে?
রেখে দিয়েছো তো।
ওটা দেখবে আমার কাছে। এটা কি দাম আছে?
খুব ভালো পায়রা ছাড়ানো, খুব ভালো পায়রা ওইটা।
এইটা কি দাম আছে?
ওইটা আমার না, দাদা বলবে।
পনেরোশো রাজস্থানি कबूतर
চারশো টাকাটা পায়রা দিয়ে দিয়েছি, বেরিয়ে যাবার ভালো লাগছিল না। খুব ভালো লাল ছাপকা
Rampuri গোল্ডেন।
Rampuri গোল্ডেন আছে পায়রাগুলো। ভিউয়ার্স দেখুন কত সুন্দর পায়রাগুলো। এই হলো কোয়ালিটি Rampuri গোল্ডেন। গোল্ডেন তো সত্যিই গোল্ডেন। পায়রার আইস কোয়ালিটি দেখুন, এটা মাদা, এটা নর, এটা মাদা। এগুলো পাঞ্জা আছে, দেখে নিন ভিউয়ার্স। এগুলো ওভারঅল লুক। এটা কত গো?
এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা দাদা জোড়া রেখেছে। সামনে এলে দরদাম করলে দাদা কম বেশি করে দেয়।
এই নিশাদটা কোথায় গেল?
এটা তো হলো।
হুম, এটা হয়ে গেছে, খোলা ছিল বলে আটকে দিলাম। দাদা এটা তোমার নাম্বারটা একটুখানি শেয়ার করে দাও। দাদার নাম, দাদার নামটা বলো একটুখানি।
এইট নাইন মোহাম্মদ আলী
দাদার নাম হলো মোহাম্মদ আলী।
নম্বর আছে eight nine one zero
দাদার নাম্বার আছে হলো eight nine one zero one double four one eight zero.
one double four one eight zero.
ঠিক, দাদার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কোনো অসুবিধা নেই। যে পায়রা আছে স্ক্রিনশট মেরে দাদার নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নেবেন, পাঠাবেন, নিশ্চয়ই দাদা কম বেশি করে দেবে কিছু। ঠিক আছে।
आपको तो बोला दादा ले जाइए।